বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই জায়গায় মুরগি রাখার কথা আসলো না, খাঁচা যেটা বানাইছি ওইটা ঢোকে না এই জায়গায়। রাখছি কোথায় আপনাকে দেখাই। বাকি এই জায়গায় রাখছি আর কি মায়। এই যে এই যে খাওয়ার পাত্র নিয়েছি, খাওয়া দিব, খাওয়া পানি দিব মায়। এটা অন্তরে খালি, ওই দুইটারে এক জায়গায় করে তারপরে এই জায়গায় রাখবো এক সপ্তাহ পরে। দেখবেন হাসে কেমন ডরান ডরায় আমার দিকে, দেয় আপনাকে দেখেন শুনছেন কেমন ডরান ডরাইলো, মারাত্মক ডরান ডরায় আমার দিকে। একটা মুরগির বাচ্চা অসুস্থ হয়ে গেছে খাঁচায় থাকতে থাকতে। হেই হেই হেই, গলা চুলি তো ওর দি পিঁপড়া ধরছে। হেই কিরে, ওর এই অবস্থা কি? ওর ই খাওয়াইতে হইব, কি জানি কয়। দেখেন আমার গাছের কি অবস্থা। এই আর হইলই না, সার দিলে এবার হইতো মনে হয়। যে মাটি আর এই যেখানে ফুল আইছে, শশা গাছে কোনো কাম হয় নাই। দুপুরে গেছিলাম জুম্মা নামাজ পড়বার লিগে বাজারে। আজকে শুক্রবারের দিন, মহররম মাসের আজকে এক তারিখ। আর অনেক মানুষের এই মাসটা হয়তো অনেক ভালো যাইব, কিন্তু আমরা যারা হোসাইনি যারা আছি আমগুলো কষ্টের। কারণ দশ তারিখ হলো ইমাম হোসেনের শহীদের দিন, এটা হলো আপনার আশুরার দশ তারিখ কয় যে আশুরার আশুরার দিন দশ তারিখ না, সরি দশ তারিখ পড়ছে হলো আর কি ইংলিশে, দশ তারিখ হলো আশুরার দিন।
আমাকেও লেগে আর কি এটা একটু কষ্টকর, কারণ আমরা হলো হুসাইন রাদিয়াল্লাহু আনহুরে ভালোবাসি তো বেশি, এই কারণে। আর এটা শোক বলতে কি, শোক তো থাকে তিন দিন, শোক তিন দিন পালন করতে হবে। এটা শোক না, এটা শোকের উপরে অন্য কিছু। এটা কি কয়া বোঝান যাবো না কেউ রে। তো এখন যাইতেছি একটু জয়পাড়া। লাব্বাইক ইয়া হুসেন, আসসালামু আলাইকা ইয়া হুসেন। যাইতেছি একটু বাজারে, এই জয়পাড়া। মার ফোন নষ্ট হয়ে গেছে, ফোনটা ঠিক করবার দিছিলাম, ফোন আনবার লেগে যাম মোহনে, তো ফোনটা নিয়ে আসি। আর আমি যে কোম্পানিতে জব করি, আমার কোম্পানির চেয়ারম্যান স্যারও আইছে, এলে একটু দেখা সাক্ষাৎ করে আসি, জন্মেও যাইব লগে। তো চলেন যাই ইনশাল্লাহ।
আর যদি কোনো কিছু না পান
মুরগি মুরগি।
দুইশোতে চারশো টাকা ফেরত পাবেন, এটা আমি এখন দাঁড়াই থেকে দিয়ে যাবো, বুঝতে পারছেন?
আচ্ছা, যদি এগুলি মানে ধরেন একটা পাইলাম এই জায়গা থেকে, তাহলে কত টাকা দিয়ে নিতে হবে আবার?
সাড়ে সাত হাজার বাসায় জিনিস দিবে, পরে টাকা, আগে কোনো টাকা দিতে হবে না, জিনিস পাওয়ার পরে টাকা দিবেন, বুঝতে পারছেন?
সাড়ে সাত হাজার টাকা দেয়।
হুম,
এখন আমি যদি আমার যদি কোনো জিনিস না নেই আমি,
না নিলে আপনার ইচ্ছা। এখন ধরেন আপনি জিনিসটা প্রয়োজন নাই, নিলেন না, বাস, এটা তো জোর নাই যে নিতে হবে, বুঝতে পারছেন?
তাহলে ওই দুশো টাকা কি মায়ের?
বুঝলাম না। না, এক মাস টাইম ধরেন আপনি সাপোজ একটা টিভি পাইছেন, ওইটা নেওয়ার জন্য এক মাস টাইম থাকবে, এক মাসের মধ্যে নিতে পারবেন।
যদি আমি কোনো জিনিস
আর যদি বলেন না এখন নেবেন, মানে সাপোজ বল
না, টিভি তো আমি নিছি কয়দিন আগে আনলাম।
না ধরেন এগুলি যেখান থেকে যে কোনো একটা আইলো, ঠিক আছে, আহার পরে মানে আমাকে ডিসিশন হলো যে আমরা কিছুই নিমনে, ওই ক্ষেত্রে কি আমরা কি কোনো প্রফিট পাবো নাকি?
সাপোজ বলি আর কি। হুম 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 না, যদি এক মাসের মধ্যে কিছু না নেন তো দুইশো টাকা লস হবে আর কি। কেন যদি কিছু না নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এক কাটারই প্রয়োজন নাই আমার মতে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এর কথা ঠিক আছে।
কারণ আমি এটা বলতেছি, আমার মতে এটা বলতে আসে যে যদি কিছু প্রয়োজন না হয় তাহলে কাটারই প্রয়োজন বোধ করতেছে না আর কি।
আমি ইউটিউবের ভিডিও ছাড়ি তো, এই যে মা একটা নিচে
বিসমিল্লাহ।
হ্যাঁ, কিন্তু আমার ফেস করেন না ভাই।
না, আপনার ফেস করা মন আমি,
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম শফিকুল আলিম। যে মা একটা নিল ওখানে,
ভাই একটু নাম লিখে দেন।
আপনি লেখেন মোহাম্মদ শফিকুল আলিম লেখেন, শফিকুল আলিম। ঘষেন দেখেন কি পেন।
কেমনে গেছেন?
তো কেমনি বসুম? এমনি তো বসে, পয়সা দিয়ে বসলে হইলো ভালো হয়।
পয়সা আছে তো আমার কাছে, গরিব নেই, আমার কাছে সবসময় পয়সা থাকে।
দে
এই ধরেন,
তা পাঁচ টাকার কয়েন
এর চেয়ে কম দামিটাও আছে, নেন এটা নেন তাহলে,
দে, এরে দে।
আমার কাছে সব থাকে।
ঘষতে ঘষতে তো আবার নাম্বার উঠে যাবো না।
না
কিছু তো দেখি নে,
আছে আছে, কি জানি লেখা আছে,
এইটুকুই তো ওঠে না।
নিচে রাখেন নেন নাহলে, আরে নিচে রাখেন নেন,
কু
ওই নিচে রাখেন।
নিচে রাখা লাগবো না, ওইটি গেছে দেখ,
ধরেন আপনি আমার মোবাইল ধরেন, দেখি মোবাইলটা ধরেন,
হয়ে গেছে গা।
এত সময় লাগে বেশ।
চুলা
আন্টি বেশি স্টিল ব্লেন্ডার কাচের গ্লাস লাগছিল পাইছে,
এই যে এটা পাইছে,
স্টিল ব্লেন্ডার কাচের গ্লাস লাগছিল, অথবা এটা থেকে পিছনে পাঁচটা থেকে পাল্টা নিতে পারবেন।
হুম,
এই যে কটা
পিছনে অপর সাইডে যে পাঁচটা আছে, ওই যে চয়েস অপশন পাঁচটি, ওই পাঁচটি থেকেও এলইডি টিভি আছে, তারপর মাইক্রোওভেন আছে, তারপর হচ্ছে কাচের গ্লাস লাগছিল, রাইস কুকার, ওই সাইডের পাঁচটা থেকে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে।
ওখান থেকে কি যে কোনো একটা
হুম, না এক এক করে চারটে আছে, ওই চারটে একসাথে পাবে। মানে টিভি নিলে না, ওইটা না ভাইয়া, এই যে এই পাঁচটা, হ্যাঁ
মানে এখানে যে আছে কোনটা, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে কোনো থেকে যে কোনো একটা পাবো।
আপনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা
মানে যেটা পাইছেন ওইটাও খারাপ না, ওইটাও ভালো জিনিস। ওইটা হলো স্টিল ব্লেন্ডার কাচের গ্লাস লাগছিল পাইছেন, ওইটা দুইটা একসঙ্গে পাবেন।
হুম
এক হাজার ওয়াট স্টিল ব্লেন্ডার, চাউল ডাল মশলা মশলা সব করা যাবে। অথবা এটা ভালো না লাগলে অপর সাইডের পাঁচটা থেকে চয়েস করে নিতে পারেন যেটা ভালো লাগে।
হুম তো দেখলেন তো মাই পাইল হইলো স্টিলের ব্লেন্ডার চুলে, মাই দুইশো টাকা দিয়ে দিব, তারপরে চিন্তা করে নিব যে চিন্তা করবো যে নিব কি নিব না, এটা মার উপরে টোটালি। মানে যে জন বয় আয় পড়ছে, আমি যাইতাছি। তো পরে আর কি নেক্সট ভিডিওতে কোনো সময় দেখা পারবেন, তখন যদি হেরা আয়াত দিয়া যায়, বা আমি বাইরে চেহারাটা দেখা পারতাছি না, সরি দুঃখিত, বা কিছু কোম্পানি কিছু পার্সোনাল রুলস আছে এই কারণে। তো ভাই মোটামুটি আপনাকে এই জায়গা থেকে হুন্ডা যে দেখলেন পাইছে এরকম কোনো কেউ জানা আছে?
হুম, হুন্ডা এটা তো নতুন ছাড়ছে তাই না, এখনো হুন্ডাটা পায় নাই। মানে এটা পনেরোশো কার্ড তার মধ্যে একজন পায়, এটা সচরাচর তো থাকে না, এটা কম থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো কাটার মধ্যে আর কি একটা একটা থাকে, মানে আমাকে ওই ইয়ের মধ্যে থেকে যে কোনো একটা হয়তো চয়েস করে, নিচের পাঁচটা আছে ওই পাঁচটা থেকে যে কোনো একটা চয়েস করে তারপর আর কি
একটা থাকে, চয়েস করে নিতে পারবেন। পাঁচটা চয়েস করে। এটা ভাঙতি না আন্টি,
ভাঙতি নাই।
নেওয়া যাইব।
ভাই কথাই বলে শেষ করো।
এই যে ভাইও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিছে, এই দেখেন মাত্রই করলো। ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
ভাই আমার চ্যানেলটা দেখে আমি ভাই কয় কি যে ভাই কিসের ভিডিও করতেছেন? আমাকে ইউটিউবের লেগে। কয় ভাই আপনি ইউটিউবার? আমি কই কয় কি ভাই আমি সাবস্ক্রাইব করি, তাহলে আবার নামের আইডিটা দেন। ভাইয়ের চেহারা দেখালে একটু সমস্যা আর কি, কোম্পানিরই তো। তো এই যে পিছনে জনসারে যাইতেছি জয়পাড়া, মোবাইলটা নিয়ে হিমার, চলেন যাই ইনশাল্লাহ।
এটা হলো দোহারের জয়পাড়া, নাম হইলো ভূতের গলি, খুব ফেমাস এই জায়গাটার নাম।
এই যে ফোন নিলাম মাত্র, মানে যাও একটু নবাবগঞ্জ, স্যার এসে স্যারের বগলে যাবো আর কি। এখন আয়া পড়ছি কলাকোপার আনসার ক্যাম্পের বগালে, একটু স্যার আইসে না নবাবগঞ্জ, ওই জায়গায় যাবো। তো কলাকোপার এসে দেখাই কোন জায়গায় আইসি। এই যে জন ভাই এনে এমনি কিন্তু দাঁড়ায় রয়েছে, অবশ্য আপনার অন্য কিছু মনে করেন না। এই যে জায়গাটা দেখেন, একটু গোলা গোলা দেখা যাইতেছে, বাকি জায়গা সুন্দর। দুপুরের দিকে এলে এই জায়গাটা খুব সুন্দর। এই জায়গায় সব শস্য চাষ করছে আর কি আপনার আনসাররা, আনসার স্যারেরা, ওনারা সব ধরনের শস্য এই জায়গায় চাষ করে আছে। এটা ভালো হয়েছে, এগুলো চাষ করলে ওরা আর কি জিনিসটা পরিষ্কার থাকবো জায়গাটা। ওই জায়গাটা যেমন অপরিষ্কার রয়েছে না, এই জায়গাটা যেমন পরিষ্কার, এরকম পরিষ্কার থাকবো আর কি। এই হলো বিষয়টা, বুঝছেন? এই জায়গায় পাট বুনছে, এই জায়গায় দাঁড়া বুনছে, ওই জায়গায় বেগুন গাছ, ওই জায়গায় কুমলি শাক, ওই জায়গায় কি জানি ওটাও মানে কুমলি শাক না কি জানি জানি না, এই জায়গায় পুঁই শাক। মোটামুটি ভালোই সুন্দর জায়গা। আর এটা দুন্দুল গাছ, এই যে এটা দেখতেছেন দুন্দুল, বড় গাছের মধ্যে দুন্দুল গাছ। আপনার আমি নদীর কাছে যাই দেখাই। এই ইগুলি প্রায় ইয়ে গেছে বেশি দাঁড়াগুলির, এটা মনে হয় বিছন রাখছে আমার কাছে লাগতাছে, কারণ সবগুলি তো। আর এই যে গাঙ্গের পার, ওহ অস্থির। এই যে এটা হলো কলাকোপার, আর এটা হলো জালাল চর। চর দেখে মনে করেন না এটা চর, বাকি এটার নাম আর কি চর। কত স্পিডে পানি পুনি যাইতাছে।
সব পদ্মার পানি ঢুকতেছে, সুন্দর জায়গা। ওই জায়গাটা হৃদয়খানায় বয়ে বয়ে থাকতো আগে। এই যে জায়গাটা দেখতেছেন এটা হলো ঘাট। এই ঘাটের মধ্যে আর কি আগে হৃদয়খানায় আমরা যখন ছোট আসলাম দেখতাম, আইয়ে দেখছি কয়েকবার দেখছি এই জায়গায় বয়ে আসলো, আড্ডা মাড্ডা দিত। মাগরিবের নামাজ পড়ুম এই মসজিদে, কলাকোপার জোড়া ব্রিজের লগে মসজিদ, এটা গরুস্থান। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। মানে উজু করে ভিতরে যাই, ভিতরে যাই নামাজটা পড়ে তারপর স্যারের লগে যাই দেখা করুম। আলহামদুলিল্লাহ নামাজ পড়ছি, অনেক যাইতেছি, স্যার আয় পড়ছে, মসজিদে চলুন যাই স্যারের লগে দেখা করি ইনশাআল্লাহ। কবরস্থান মসজিদ, এই কবরস্থানে দুইজন লোক শায়িত আছে, আর একজন আমার ছাত্র, আর দুইজন, একজনের বাবার মা। আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আমিন। ক্যামেরা দেখা যাবে কিনা জানি না, কিন্তু উপরের যে ভিউটে অসাধারণ ভিউ। ক্যামেরা তো গোলা গোলা ফাটা ফাটা কেমন কেমন আহে। আমরা এসে হলো শমশাবাদ ব্রিজে, ওখানে কলাকোপারের ব্রিজ আইছে, স্যারে আইছে, স্যারে কথা কইবা লাগছে আর কি। এখন এক দোকানে বসছি সন্ধ্যাবেলায়, যাই আমি আর জন ভাই একজনের লিগে অপেক্ষা করছি, হ্যাঁ আইছে, দেখা সাক্ষাৎ করছে, এখন আর কি বাড়ির দিকে যাইতেছে। তো বাড়িতে যাই ইনশাল্লাহ। চার দোকানে বসছিলাম আর কি চা খাইবার লেগে, বাড়িতে যাই চলে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ মাত্র বাসায় ঢুকলাম, আর স্যারের লগে দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা হয়েছে, স্যারের লগে কথাবার্তা কয়ে এই মাত্রই বাসায় ঢুকলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, আর যদি পারেন ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।